আপনার এখন আপনাকে যে বলেছে যে আনতেই হবে, তো আপনার কি মতামত ওটা?
আমার মতামত হচ্ছে আমি লিখবো কাড়া সেদিন হবে না, কিন্তু তার 2-5 দিন পরে করুক কিংবা আগে করুক হবে।
তো
দিনের পরে যেদিন বলবে আমি সেদিনই লিখব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সোনাদহ গ্রামে। এখানে অবশ্যই রসিক দেখে বুঝতে পারছেন যে কোন মালিকের বাড়িতে আছি। তাই আজকে আমি ওনার কাছ থেকে জেনে নেব যে ওনার বর্তমানে এখন কাড়া লড়াই কতদিনে হবে বা ওনার কাড়া আগে গ্রামে লড়াই হবে কি বাইরে হবে, সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে বিধান কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
তারপরে ধান টান লাগাছেন?
না, এখনো লাগা নাই হয়, নাই হয় এখনো।
ধান লাগা নাই? তারপরে এখন কাড়া কেমন আছে?
কাড়াই মোটামুটি আছে ঠিকই এখন।
ঠিকই আছে।
হ্যাঁ
তো কাড়ার লড়াই কিছুদিন আগে তো একটা ইয়া হতে ছিল যে মাঝামাঝি টামনা থানার মধ্যে হবে, তো যাক ওটা তো পেরাই গেল,
হ্যাঁ, ওটা পেরে গেছে।
ওটা এখন সম্ভব হচ্ছে নাই।
না,
তাহলে বর্তমানে এখন কাড়ার লড়াই কতদিনকে দেখতে পাবে?
কাড়া লড়াই তোমার এই ভাদর আশ্বিনেই দেখা হবে।
ভাদর আছে।
হ্যাঁ,
তো আগে কি মনে আছে, টার্গেট গ্রামে হবে কোনো বাইরে?
না আগে বাহারে হবে।
বাইরে হবে।
হ্যাঁ, আগে বাহারে হবে।
তারপরে গ্রামের মেলায়?
গ্রামের মেলায় আমার ওই মাঘ মাসে বটে।
আচ্ছা আচ্ছা। তো এবারে কিরকম ইয়া থাকবে?
আমার তো বলে দিই যে আগে ওই আপডেট বলে দিই যে আমার 51 থাকবে।
51 থাকবে।
হ্যাঁ, 51 থাকবে।
তো বাইরে যে বলছেন থাকবে সত্যই, তো আসরটা কিরকম ভাবে হবে? আপনার কাড়া বাইরে লাগাতে লিখবেন না বড় দিবেন?
আগে লাগাতে লিখবো।
আগে বাইরে লাগাতে লিখবেন।
হ্যাঁ, আগে লাগাতে লিখবো।
ওটা কতদিনের মধ্যে মানে টার্গেট আছে?
ওই ভাদর আশ্বিন দিকে।
ভাদর আসেন।
হ্যাঁ
তাহলে বর্তমানে যে কাড়াটি আছে ঘরে সেটি?
হ্যাঁ, এইটাই।
আচ্ছা আচ্ছা। তো কিরকম এই কাড়াটাই আমাদের দর্শকদেরকে খেলা দেখাবে কি?
এখন দেখো, আশা তো করছি যে খেলা দেখাবে কি, তার বাদে এখন দেখা যাক, এইসব জিনিস তো আর বলা যাবে না।
তাহলে কিছুদিন আগেটাই তো শুনেছিলি যে আপনার কাড়া মানে আশ্বিন মাসে বাইরে যাওয়ার গল্প, তো ওই আসরটা হবে কেন?
ওটা নাই হবে।
এখনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না?
না, ওটা গ্যারেন্টি নেই, ওটা হবে না।
আচ্ছা আচ্ছা।
অমন তর্কই কাড়া লাগা হবে না, এথা ওথা ও বলছে এথা, তাহলে আমি বলছি এথা, অমনে তাহলে বাদেই থাক।
ঠিক।
পাহাড় খুঁড়ায় আমাদের একটা ভিডিও ছাড়িয়েছে, ওইটার বলছে আঘনে, মানে আঘনের দুই একটা নাকি ছাড়িয়েছে, আমি দেখলি।
আচ্ছা আচ্ছা।
তো ওর সঙ্গে অত বন্ধুত্ব আছে, ওগুলো আমার একটু ফোনটা করে হলেও ওর ছাড়া দরকার ছিল। আঘন মাসটা তো এখন ওই যারা টাড়
পাহাড় বলতে যারা টাড়ে আর সাথে না?
আর সাথে না।
তো উনি কি আপনাকে ডেকেছেন কি আমন্ত্রণ করে ঘুরে?
হ্যাঁ, ডাকিয়েছে, যে বাবা আনতেই হবে এমনও বলেছে।
তো আপনার মেলা কতদিনে?
আমার মেলা মাঘে বটে।
তো আপনার আসর কেউ এনেছিল কি?
আনিয়েছিল, হ্যাঁ, আনিয়েছিল।
তো আপনার এখন আপনাকে যে বলেছে যে আনতেই হবে, তো আপনার কি মতামত ওটা?
আমার মতামত হচ্ছে যে ওর সঙ্গে অত যখন বন্ধুত্ব আছে, ঘনিষ্ঠ আছে, তাহলে আমাকে একটু ফোন করে জানা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা।
যে হ্যাঁ তাহলে আঘনের দুইয়ে তো আমার মেলা আনবে না, না এটা তারপর ভিডিও ছাড়তে পারতো। কিন্তু আমি লিখবো কাড়া, কিন্তু আঘনের দুইয়ে হবে না আমার।
তো এখন অব্দি হবে না কিনা?
আঘনের দুই আমাদের বিয়া ঘর বটে, ঘরে হবে না।
আচ্ছা, সেই পরিপ্রেক্ষিতে মানে আপনি লিখতে পারবেন না।
হ্যাঁ, সেদিন হবে না, কিন্তু তার 2-5 দিন পরে করুক কিংবা আগে করুক হবে।
তো আপনি তো ওনাকে কাড়া বাঁধার দরুন কিছু পয়সা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়ে দিলি সান্ত্বনাটা লাগাই আপনি দেওয়া ছিল সান্ত্বনা।
আচ্ছা আচ্ছা। তো উনি কি আপনাকে বলেছে কোনো অফার দিব বলে?
না না, ওসব কোনো গল্প হয়নি, আমার সঙ্গে গল্পই হয়নি, খালি ভিডিওটা ছাড়িয়েছে।
আচ্ছা, তাহলে কাড়ার প্রস্তুতি এখন মোটামুটি ভালো আছে?
হ্যাঁ, কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে।
তাহলে যারা টাড়ের আসরে মানে আপনি লিখতে রাজি আছেন?
হ্যাঁ, লিখতে রাজি। দুদিন ক্যান্সেল করতে হবে, ওই দুদিনের ডেটটা করেছে তো, ওইটা ক্যান্সেল করতে হবে।
আচ্ছা, ওই দু তিনটে বাদ দিয়ে আপনি লিখতে রাজি?
হ্যাঁ, দুদিনটা বাদ দিয়ে পাহাড় খোড়ার সঙ্গে একটা মানে ওর সঙ্গে ভালো রিলেশন আছে, ও দুদিনটা বাদ দিয়ে যেদিন বলবে আমি নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে মানে আঘনের দুয়ে হবে না?
না, আঘনের দুইয়ে হবে না।
তাহলে কি আপনাদের নিজেরই কারো বিবাহ হবে?
হ্যাঁ, আমাদের এই নিজের ঘরের এই ওটা।
আচ্ছা, তাহলে সেই জন্যই মানে হবে না।
না, ওই দুদিনে হবে না, দুদিনের পরে যেদিন বলবে আমি সেদিনই লিখবো।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বিধানবাবু সাক্ষাতে যে ইনার কাড়া এখন বর্তমানে কোন জায়গায় লড়াইয়ের জন্যে মানে ইনাকে আমন্ত্রণ করেছে বা ইনার কাড়া লড়াই আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে সে সম্পর্কে ইনি বিস্তারিতভাবে বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াটি এখন কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতের আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বিকালে বন্ধু দিবি টুকু দেখা। সকালে বিকালে বন্ধু দিবি টুকু দেখা।
আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিছা বন্ধু করিস না নৈরাশা। আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিছা বন্ধু করিস না নৈরাশা।